আসসালামু আলাইকুম দর্শক, যারা পেঁয়াজের কদম চাষ করেন তাদের উদ্দেশ্যে বলি, আমি একটা কথা বারবার বলি, পেঁয়াজের কদম চাষের জন্য, পেঁয়াজের বীজ উৎপাদনের জন্য পেঁয়াজের আধুনিক পদ্ধতিতে কদম চাষের বিকল্প নেই। আর আধুনিক পদ্ধতিতে কদম চাষের মূল উদ্দেশ্যটা হচ্ছে এটা, এখানে যেহেতু কদম চাষের জন্য পেঁয়াজের বীজ উৎপাদন 6 থেকে 7টা সেচ লাগে, 7টা 8টা 10টা পর্যন্ত সেচ দেয়, অনেক এলাকায় সেচ দিতে হয়। তো বেশি বেশি সেচ দেওয়ার ক্ষেত্রে এভাবে আধুনিক পদ্ধতিতে সুতা টানানোর প্রয়োজন হয়, হাতের পরাগায়নের প্রয়োজন হয়, এই কারণে বেড পদ্ধতির প্রয়োজন হয়। তো আপনারা যারা পেঁয়াজের কদম চাষ করেন তো অবশ্যই পেঁয়াজের কদম চাষের জন্য চিন্তা করবেন যে বেড পদ্ধতি করার জন্য। আর পরবর্তীতে আরেকটা যে বিষয় সেটা হচ্ছে এই পরাগায়ন সহ ঘাস নিড়ানি সহ অনেকগুলো উপকার আছে এভাবে বেড পদ্ধতিতে কদম চাষের। আর মাথায় রাখবেন, প্রতিটা কদমের জমিতে সর্বনিম্ন হলেও 7টা এবং সর্বোচ্চ 10টা পর্যন্ত সেচ দিতে হবে এবং প্রথম 4টা সেচ পর্যন্ত প্রায় প্রত্যেকটা সেচেই কম বেশি সার দিতে হয়। এবং মনে রাখবেন, প্রথম সেচে অথবা দ্বিতীয় সেচে দানাদার বিষ প্রয়োগ করতে হবে। দেখছেন ফরিদপুর জেলার সাগর ভাইয়ের পেঁয়াজের কদমের জমি। তো সাগর ভাই অনেক সুন্দর একটা পেঁয়াজের কদমের জমি করেছেন। তো সবাই যারা আমার এই চ্যানেলে ফেসবুক পেজে আমার ভিডিও দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিয়মিত আরও ভিডিও পেতে কমেন্টস করে রাখবেন। ধন্যবাদ।